নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে আমি স্বাগত জানাই। বন্ধুরা, আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট, আরও একটি গুরুত্বপূর্ণ খবর। বন্ধুরা, আজকে আপনাদের সামনে দেখাতে চলেছি যে আপনি কিভাবে আপনার আধার কার্ডের বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপটিকে বাড়িতে বসেই আপনার মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার, ডেস্কটপ যে কোনো ইলেকট্রিক ডিভাইসের মাধ্যমে খুব সহজে খুব সহজ পদ্ধতিতে লক করে দিতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন যে বাড়িতে বসে সম্পূর্ণ বিনা পয়সায় সঠিক পদ্ধতিতে কোন কোন প্রসেসের মধ্যে দিয়ে গেলে আপনি আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটিকে লক করতে পারবেন। আমরা বর্তমানে সবাই জানি যে বায়োমেট্রিক লক করা ঠিক কতটা গুরুত্বপূর্ণ আধার কার্ডের জন্য। কেননা বন্ধুরা, বর্তমানে যে সাইবার ক্রাইম শুরু হয়েছে পুরো বিশ্বব্যাপী, ভারতবর্ষ তার বিকল্প নয়। এখানে সাধারণ মানুষের জমানো অর্থ থেকে পার্সোনাল ডেটা অর্থাৎ প্রয়োজনীয় নিজস্ব তথ্য ভুলভাল কাজে ব্যবহার করা হচ্ছে সাইবার ক্রাইম অপরাধীদের দ্বারা। তো এক্ষেত্রে আপনি যদি আপনার আধার কার্ডের বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপটিকে লক করে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনি কিছুটা হলেও তাদের থেকে সুরক্ষিত। অর্থাৎ আপনি আপনার আর্থিক লেনদেনকে সুরক্ষিত করতে পারেন, আপনার নিজস্ব ব্যক্তিগত তথ্যকে সুরক্ষিত করতে পারেন। তবে বন্ধুরা, আধার কার্ডের বায়োমেট্রিকটিকে লক করার পূর্বে আপনাকে জেনে রাখতে হবে, যদি আপনি আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটিকে লক করে দেন, সেক্ষেত্রে সাইবার ক্রাইম অপরাধীরা তো আপনার এই ফ্রড কেসটি করতে বিরত থাকবে। এমনকি আপনি যেমন বর্তমানে আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন এমার্জেন্সি ক্ষেত্রে নানা জায়গা থেকে আমাদের আধার কার্ডের আঙুলের ছাপের মাধ্যমে আমরা বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন সময়ে আমরা ব্যাংকের ব্যালেন্স উইথড্রল করে থাকি, অর্থাৎ টাকা তুলে থাকি। সেটা কিন্তু আপনি নিজেও করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে আবার এই একই সেম প্রসেসের মধ্যে দিয়ে গিয়ে আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটিকে আবার অন করতে হবে। তারপরে আপনি আপনার প্রয়োজনীয় কাজ করার পরে আবার বায়োমেট্রিকটিকে লক করে দিতে পারেন। অর্থাৎ আমি এটাই বলতে চাচ্ছি, যেমন আপনি আপনার ঘরে যেখানে আপনি লক সিস্টেম চালু করে রেখেছেন, অর্থাৎ তালা চাবি লাগান, আপনি বেরিয়ে যাওয়ার সময় লক করে দেবেন, আবার ঢোকার সময় আবার চাবিটি খুলে আবার ঢুকবেন। ঠিক এই সেম প্রসেসে আপনি যদি ব্যবহার করেন, তাহলে কিন্তু আপনি এই রকম একটি মারাত্মক ফ্রড কেস থেকে আপনি নিজেকে বিরত রাখতে পারেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো পরপর স্টেপ A to Z যে কি কি প্রসেসের মধ্যে দিয়ে গেলে আপনি খুব সঠিক পদ্ধতিতে আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটিকে লক করতে পারবেন। তো বন্ধুরা, তার জন্য আপনার কাছে রিকোয়েস্ট, আপনি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি অবশ্যই দেখবেন, কোথাও স্কিপ করবেন না, তাহলে হয়তোবা প্রয়োজনীয় স্টেপটি আপনার মিস হয়ে যেতে পারে। এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করতে ভুলবেন না, কেননা আমাদের এই চ্যানেলে এরকম নানা গুরুত্বপূর্ণ আপডেট এবং তথ্য সবার আগে সবার প্রথম আপলোড করা হয়ে থাকে। বন্ধুরা, আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের জন্য, এই আধার কার্ডের বায়োমেট্রিক লক সংক্রান্ত আরেকটি ভিডিও আমি পূর্বেই আমার এই চ্যানেলে আপলোড করে রেখেছি। আপনি যদি সেই ভিডিওটি এখনো দেখে না থাকেন, তাহলে অবশ্যই করে উপর দেওয়া I button অথবা নিচে দেওয়ার ডিসক্রিপশন লিঙ্ক থেকে অবশ্যই করে ভিজিট করে ভিডিওটি দেখে নেবেন। তাহলে এই আধার কার্ড লক সিস্টেমের সম্পূর্ণ বিস্তারিত তথ্য আপনি জানতে পারবেন। আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো যে ফুল প্রসেস অর্থাৎ স্টেপ বাই স্টেপ প্রসেস আপনাকে লাইভ আমি আপনাকে দেখাবো। আপনি এই সেম পদ্ধতি অনুসরণ করে যদি আপনার মোবাইল কিংবা কম্পিউটার থেকে একইভাবে আপনার আধার কার্ডটিকে লক করে দিতে পারেন তাহলে আপনি সুরক্ষিত থাকবেন। তো চলুন বন্ধুরা, আর বেশি না কথা বলে শুরু করা যাক আজকের বিস্তারিত ভিডিও। তো এই ভিডিওতে আমি স্টেপ বাই স্টেপ আপনাকে আধার কার্ডের বায়োমেট্রিক লক অর্থাৎ আঙুলের ছাপ কিভাবে লক করতে হয় তার প্রসেস দেখাতে চলেছি। বন্ধুরা, এর জন্য সর্বপ্রথম আপনাকে যেটি করতে হবে, আপনি যদি মোবাইল থেকে ইউজ করে থাকেন তাহলে আপনার মোবাইলের ক্রোম ব্রাউজার, এখানে দেখতে পাচ্ছেন যে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করবেন। করার পর এখান থেকে আপনি রাইট সাইডে দেখতে পাচ্ছেন থ্রি ডট লাইন, আমি স্ক্রিনের উপর দেখিয়ে দিচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা, এখানে আপনারা উপরে যে থ্রি ডট লাইন দেখতে পাচ্ছেন রাইট কর্নারে, এখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবেন। এরপরে ডেস্কটপ মোড যে অপশনটি রয়েছে, ডেস্কটপ মোড অপশনের উপর ক্লিক করার পরেই আপনার মোবাইলের স্ক্রিনটি আমার এই ডেস্কটপ অর্থাৎ কম্পিউটার স্ক্রিনের মতন হয়ে যাবে। সেক্ষেত্রে আপনার কাজ করতে এবং বুঝতে সুবিধা হবে, কোথাও ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। সেক্ষেত্রে আপনি যদি মোবাইল থেকে করে থাকেন অবশ্যই করে ক্রোম ব্রাউজার থেকে করুন কিংবা অপেরা মিনি ব্রাউজার থেকে করুন না কেন, আপনার মোবাইলের স্ক্রিনটিকে আগে সর্বপ্রথম ডেস্কটপ মোডে অর্থাৎ কম্পিউটার স্ক্রিনে রূপান্তরিত করে নিন। আর যদি আপনি কম্পিউটার বা ডেস্কটপ থেকে করে থাকেন তাহলে আমি যেভাবে স্টেপগুলো দেখিয়ে দিচ্ছি সেম একই প্রসেসে করুন। মোবাইল থেকে করলে আগে আপনি ডেস্কটপ মোডে আপনার স্ক্রিনটিকে কনভার্ট করে নিন, তারপরে সেম একই প্রসেস একইভাবে আপনি দেখে দেখে করে দেবেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের আধার কার্ড লক করার জন্য অনলাইনে যে পদ্ধতিটি অনুসরণ করবেন সেখানে যাওয়ার জন্য আপনাকে সর্বপ্রথম যেটি করতে হবে, আপনার মোবাইল কিংবা ল্যাপটপের যে ব্রাউজার আপনি ইউজ করে থাকেন সচরাচর, সেটা গুগল ক্রোম হতে পারে, অপেরা মিনি হতে পারে, ফায়ারফক্স হতে পারে, এছাড়াও আপনি যে অ্যাপ্লিকেশনগুলো ইউজ করেন অ্যান্ড্রয়েড মোবাইলের ক্ষেত্রে বা ডেস্কটপের ক্ষেত্রে, সেটি সর্বপ্রথম ওপেন করে নেবেন। তো আমি আজকের এই সম্পূর্ণ বিস্তারিত প্রসেসটি A to Z আপনাকে ক্রোম ব্রাউজারের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো এর জন্য সর্বপ্রথম আপনি যেটি করবেন, আপনার মোবাইলে কিংবা ডেস্কটপ থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। তো বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইল কিংবা ডেস্কটপ থেকে ক্রোম ব্রাউজারটিকে ওপেন করার পর আপনি এখানে যে গুগল বার রয়েছে অর্থাৎ সার্চ বার রয়েছে, এখানে আপনি সার্চ করবেন UIDAI। তো দেখুন, আমি এখানে সার্চ করছি UIDAI আধার।
তো বন্ধু
UIDAI আধার এই অপশানটি দিয়ে গুগলে আপনি যখনই সার্চ করবেন সেক্ষেত্রে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনি সর্বপ্রথম যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন অর্থাৎ uidai.gov.in, এই যে ওয়েবসাইটটি রয়েছে সর্বপ্রথম এই ওয়েবসাইটটিতে আপনি ক্লিক করবেন। বন্ধুরা, প্রথমের অপশানে ক্লিক করার পর আপনার সামনে আরও একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। সেক্ষেত্রে এরকম একটি পেজ আপনি দেখতে পাবেন। এখানে আপনি অনেকগুলো ল্যাঙ্গুয়েজ দেখতে পাচ্ছেন। এক্ষেত্রে আপনার যে ল্যাঙ্গুয়েজ আপনি কমফোর্টেবল সেটা ইংলিশ, হিন্দি, অসমিয়া, বাংলা, আপনার ক্ষেত্রে যেটা আপনার প্রযোজ্য অর্থাৎ আপনি বুঝতে পারেন সেক্ষেত্রে আপনি সেই ল্যাঙ্গুয়েজটি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে নিচ্ছি। তো বন্ধুরা, ইংলিশ ল্যাঙ্গুয়েজটিকে সিলেক্ট করার পর আপনার সামনে আরও একটি নতুন পেজ এইভাবে ওপেন হয়ে যাবে। এখানে আপনারা একটা পপ আপ দেখতে পাচ্ছেন, এই পপ আপটিকে সিম্পলি এখান থেকে ক্লোজ করে দেবেন। তো আমি এখান থেকে এই পপ আপটিকে ক্লোজ করে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, তারপরে এরকম একটি ড্যাশবোর্ড আপনার সামনে ওপেন হয়ে যাবে। তার আগে বন্ধুদের কাছে একটু রিকোয়েস্ট, যদি আপনাদের আধার কার্ডে ডকুমেন্ট আপলোড করে না থাকেন, অর্থাৎ আধার কার্ড আপডেট করে না থাকেন, সেক্ষেত্রে 14ই ডিসেম্বরের মধ্যে অবশ্যই সম্পূর্ণ বিনা পয়সায় বাড়িতে বসে আপনি আপডেট করতে পারবেন। তাই অবশ্যই করে নিজেরা নিজেদের আধার কার্ডটিকে সম্পূর্ণ বিনামূল্যে বাড়িতে বসে আপডেট করে নেবেন। এই সংক্রান্ত যদি আপনার কোনো জিজ্ঞাসা থেকে থাকে বা কীভাবে আপডেট করবেন সেই সম্পর্কে যদি আপনি জানতে চান, বন্ধুরা এ সম্পর্কেও একটি ভিডিও আমি পূর্বে আপলোড করে রেখেছি, আপনারা যদি দেখে না থাকেন নিচে দেওয়া ডেসক্রিপশন লিঙ্ক অথবা আমাদের চ্যানেল ভিজিট করে প্লেলিস্ট চেকের মাধ্যমে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আমি বন্ধুরা এই ভিডিওর নিচে দেওয়া ডেসক্রিপশন লিঙ্ক দিয়ে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আপনি সেখান থেকে দেখে নিয়ে স্টেপ বাই স্টেপ ফলো করে আপনি যদি আপনার আধার কার্ডটিকে আপডেট করে নেন, সেক্ষেত্রে আপনার কোনো ভুল হবে না এবং আপনি সম্পূর্ণ বিনা পয়সায় ফ্রিতে বাড়ি বসে মোবাইল কিংবা কম্পিউটার থেকে করতে পারবেন। তো বন্ধুরা, আজকে যেটি দেখাতে চলেছি যে আপনার বায়োমেট্রিক লক, তো সেক্ষেত্রে এই ড্যাশবোর্ডে আসার পর আপনি সিম্পলি একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর আপনার কাছে এরকম অনেক অপশন দেখতে পাবেন আপনি, যেমন দেখুন এখানে আপডেট আধার। তো আধার কার্ড আপডেটের জন্য আমি এতক্ষণ যেটা বলছিলাম বন্ধুরা, এর ঠিক নিচেই আরেকটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে হলো আধার সার্ভিস। এই যে সেকশনটি রয়েছে এর নিচে আরো অনেকগুলো অপশন আপনারা দেখতে পাচ্ছেন। এর মধ্যে আপনারা যেটি করবেন সেটি একদম সর্বশেষ একটি অপশন রয়েছে, দেখুন এখানে লক অর আনলক বায়োমেট্রিক, অর্থাৎ আপনার বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপটিকে লক এবং আনলক করার জন্য আপনি আধার সার্ভিস এই সেকশনের মধ্যে সর্বশেষ যে অপশনটি রয়েছে অর্থাৎ লক আনলক বায়োমেট্রিক, এই অপশনে আপনি ক্লিক করবেন।
তো বন্ধুরা এই
অপশনে ক্লিক করার পর আরো একটি নতুন পেজ আপনার সামনে এইভাবে ওপেন হয়ে যাবে। আপনি সিম্পলি একটু স্ক্রল ডাউন করবেন, অর্থাৎ একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে নেমে আসবেন। নেমে আসার পর এখানে আরো কিছু অপশন আপনার সামনে ওপেন হয়ে যাবে, যেমন এখানে ডকুমেন্ট আপডেট, ডাউনলোড আধার, এছাড়া আপনার verify email and mobile number, এই জাতীয় এখানে দেখতে পাচ্ছেন সর্বশেষ আরেকটি অপশন রয়েছে লক এবং আনলক আধার। তো আপনি এই অপশনটিতে ক্লিক করবেন, অর্থাৎ লক এবং আনলক আধার এই অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এই অপশানে ক্লিক করার পর আরও একটি নতুন পেজ এইভাবে আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে যে ড্যাশবোর্ডে এখানে দেখুন আপনি দুটি স্টেপের মাধ্যমে আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটিকে খুব সহজেই লক করতে পারেন। সর্বপ্রথম ফার্স্ট স্টেপ এখানে যেটি বলে দেওয়া হচ্ছে আপনি একটু পড়ে নিতে পারেন, আমি এখানে বলে দিচ্ছি আপনাকে। Before proceeding to lock unlock Aadhaar please generate 16 digit, অর্থাৎ 16 ডিজিটের একটি VID নম্বর অর্থাৎ ভার্চুয়াল আইডি নম্বর একটি আপনাকে জেনারেট করতে হবে, তারপরেই কিন্তু আপনি আপনার আধার কার্ডটিকে লক করতে পারবেন। এছাড়া দেখুন আরও যা বলা হয়েছে যে অনলি VID অর্থাৎ virtual ID has been ability to lock and unlock Aadhaar, অর্থাৎ আপনার আধার কার্ডটিকে লক এবং আনলক করার জন্য আপনার এই ভার্চুয়াল আইডি অর্থাৎ VIDটি খুবই গুরুত্বপূর্ণ এবং এটি mandatory. You can generate your VID অর্থাৎ ভার্চুয়াল আইডি, আপনি আপনার ভার্চুয়াল আইডিটা জেনারেট করতে পারেন দুভাবে।
অর্থাৎ দেখতে পাচ্ছেন।
আধারের যে অরিজিনাল পোর্টাল রয়েছে এর যে ড্যাশবোর্ড এখানে দেখতে পাচ্ছেন, এই ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার আধার কার্ডের যে ভার্চুয়াল আইডি সেটি এখান থেকে জেনারেট করতে পারেন, অথবা বাই সেন্ডিং SMS, অর্থাৎ আপনি SMS sending এর মাধ্যমে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন 1947 এই যে নম্বরটি দেওয়া হয়েছে, এই নাম্বারে আপনার লাস্ট 8 ডিজিটের UID অর্থাৎ আধার নাম্বার দিয়ে আপনি যদি 1234 এইভাবে যদি আপনার এক্সাম্পল স্বরূপ বলে দেওয়া হয়েছে, আধার কার্ডের লাস্ট 4টে নম্বর দিয়ে আপনি যদি 1947 এই নম্বরে যদি SMS করেন, সেক্ষেত্রে আপনি আপনার ভার্চুয়াল আইডি অর্থাৎ VID generate করতে পারেন। তো এখানে সহজ পদ্ধতি হবে ড্যাশবোর্ডের মাধ্যমে VID অর্থাৎ ভার্চুয়াল আইডি জেনারেট করা। তো এটি করার পরে সেকেন্ড যে স্টেপটি রয়েছে দেখুন, এখানে বলে দেওয়া হয়েছে once your VID has been generated, অর্থাৎ একবার যদি আপনার VID অর্থাৎ ভার্চুয়াল আইডি জেনারেট হয়ে যায়, তারপর please return the page and process to lock Aadhaar with your VID, অর্থাৎ আপনার যদি একবার এটি জেনারেট করা হয়ে যায় অর্থাৎ ভার্চুয়াল আইডি জেনারেট করা হয়ে যায়, আমি যে দুটো প্রসেস বললাম এই দুটি প্রসেসে যে কোনো একটি প্রসেসের মাধ্যমে, তারপরে আবারও আপনি পুনরায় এই পেজে চলে আসবেন। আসার পর আপনি আপনার আধার কার্ডটিকে খুব সহজেই লক করতে পারেন। তো চলুন জেনে নেব যে কিভাবে VID generate করতে হয় ড্যাশবোর্ডের মাধ্যমে। এর জন্য সর্বপ্রথম যেটি করবেন, এখান থেকে ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবেন। তো বন্ধুরা, এখান থেকে ড্যাশবোর্ড অপশানে ক্লিক করার পর আবারও আপনার সামনে সেই প্রথমে নতুন ড্যাশবোর্ডের পেজটি এখানে ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা আগে যেখানে ক্লিক করেছিলেন সেটি হলো লক এবং আনলক আধার। এখন যে অপশানে ক্লিক করবেন সেটি হলো VID generator, অর্থাৎ ভার্চুয়াল আইডি কিভাবে জেনারেট করবেন সেইটার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে, অর্থাৎ click here to generate 16 digit virtual ID, অর্থাৎ আপনাকে 16 ডিজিটের ভার্চুয়াল আইডি তৈরি করতে হবে আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটিকে লক করার জন্য। সেক্ষেত্রে আপনি আপনার 16 ডিজিটের যে ভার্চুয়াল আইডি সেটিকে জেনারেট করার জন্য আপনাকে সিম্পলি এই অপশানে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে আরো একটি নতুন ড্যাশবোর্ড আপনার সামনে ওপেন হয়ে গেছে। এখানে দুটো অপশন রয়েছে, একটি হলো জেনারেল VID এবং রিভিউ VID। তো আপনি যেহেতু জেনারেট করতে চাচ্ছেন অর্থাৎ নতুনভাবে জেনারেট করতে চাচ্ছেন ভার্চুয়াল আইডি, সেক্ষেত্রে প্রথমের এই অপশানটিতে ক্লিক রাখবেন। রাখার পর এখানে এন্টার your আধার নম্বর, অর্থাৎ আপনার যে আধার কার্ডটি রয়েছে তার আধার কার্ডের নম্বরটি এখানে দেখে দেখে সেম একইভাবে এখানে টাইপ করে দেবেন। এরপর এখানে একটি অপশান রয়েছে যে এন্টার ক্যাপচা, আপনার এখানে পাশে দেওয়া যে ক্যাপচা কোডটি এখানে দেখতে পাচ্ছেন, দেখে দেখে সেম এখানে টাইপ করে দেবেন। টাইপ করার পর আপনি এখান থেকে সেন্ড OTP বলে যে অপশানটি পাচ্ছেন, সেন্ড OTP অপশানে ক্লিক করছি। এই সেন্ড OTP অপশানে ক্লিক করার পর আপনার এই আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নম্বর রেজিস্টার করা রয়েছে সেই রেজিস্টার মোবাইল নম্বরে একটি OTP চলে যাবে। সেই OTPটি দেখা থেকে আবার আপনাকে কিন্তু প্রোভাইড করতে হবে। তো চলুন পরপর কি কি স্টেপ রয়েছে আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমার রেজিস্টার মোবাইল নম্বরও পাঠানো OTP আমি এখানে টাইপ করে দিয়েছি। দেওয়ার পর এখানে ভেরিফাই অ্যান্ড প্রসিড যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করছি। তো বন্ধুরা, এখানে ভেরিফাই অ্যান্ড প্রসিড অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটি ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে আপনি আপনার যে ভার্চুয়াল আইডি অর্থাৎ VID সেটি সঠিক পদ্ধতিতে জেনারেট করতে পেরেছেন, সেটি এখানে ড্যাশবোর্ডের মাধ্যমে দেখানো হয়েছে। এখানে আপনারা আপনাদের 16 ডিজিটের যে ভার্চুয়াল আইডি সেটি দেখতে পাবেন। আপনারা এটি আপনাদের যে ডায়েরি রয়েছে বা কোথাও আপনারা নোট ডাউন করে নিতে পারেন।
এবং এই নম্বরটি কিন্তু আপনার বায়োমেট্রিক লকের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ এবং দরকারি। তাই অবশ্যই করে এই ভিআইডি অর্থাৎ ভার্চুয়াল আইডিটি আপনি অবশ্যই করে নোট ডাউন করে নেবেন। এরপর আপনি যেটি করবেন, দেখুন এখানে বলা হয়েছে যে your virtual ID বলে আপনার 16 ডিজিটের যে আইডি নম্বর এখানে দিয়ে দেওয়া হয়েছে, has been sent your Aadhaar register mobile number. এমনকি এই যে ভার্চুয়াল আইডি নম্বরটি অর্থাৎ 16 ডিজিটের আইডি নম্বরটি আমার যে রেজিস্টার মোবাইল নম্বর সেখানেও সেন্ড করে দেওয়া হয়েছে। কোথাও লিখে নেবেন। লিখে নেওয়ার পর আপনারা যেটি করবেন, গো টু ড্যাশবোর্ড যে অপশানটি রয়েছে এই গো টু ড্যাশবোর্ড অপশানের উপর ক্লিক করবেন। বন্ধুরা, গো টু ড্যাশবোর্ড অপশানের উপর ক্লিক করার পর আবারও আপনারা সেই আগের আগের ড্যাশবোর্ড দেখতে পাবেন। সেখানে আপনারা লক এবং আনলক আধার এই যে অপশানটি প্রথমেই ক্লিক করেছিলেন, এই একই অপশানে আপনাকে আবারও ক্লিক করতে হবে। তো এই অপশানে ক্লিক করার পর আবারও আপনার সামনে সেই আগের পুরানো ড্যাশবোর্ড এখানে ওপেন হয়ে যাবে, যে দুটো প্রসেসের মধ্যে আপনাকে প্রথমে ভার্চুয়াল আইডি জেনারেট করতে হবে এবং দ্বিতীয়ত আপনাকে আধার কার্ড লক করতে হবে। তো আমার যেহেতু এখানে ভার্চুয়াল আইডি জেনারেট করা হয়ে গেছে 16 ডিজিটের, আপনি সেই নম্বরটা নোট ডাউন করে নিয়েছেন অথবা কপি করে নিয়েছেন। এরপর এখান থেকে সিম্পলি নেক্সট যে অপশানটি রয়েছে নেক্সট অপশানের উপর ক্লিক করবেন। বন্ধুরা, এখানে নেক্সট অপশানে ক্লিক করার পর আরও একটা নতুন পেজ আপনার সামনে এভাবে ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন লক আধার বলে একটি অপশান রয়েছে এবং ঠিক তার পাশে আনলক আধার বলে একটি অপশান রয়েছে। আপনি যেহেতু আপনার আধার কার্ডটিকে এই প্রথম লক করতে যাচ্ছেন, সেক্ষেত্রে আপনারা এই লক আধার এই অপশানে ক্লিক করবেন এবং আপনার যদি অলরেডি লক করা থাকে এবং আপনি সেটিকে আনলক অর্থাৎ খুলতে চাইছেন, সেক্ষেত্রে আপনি আনলক আধার এই অপশানের উপর ক্লিক করবেন। একই প্রসেসের মাধ্যমে আপনাকে লক এবং আনলক করতে হয়। তো এরপর আপনি যেটি করবেন, আপনি যেহেতু লক করতে চাচ্ছেন তাই এখানে এই অপশানটি আপনি সিলেক্ট রাখবেন, এটা বাই ডিফল্ট সিলেক্ট থাকবে। এরপর আপনার এন্টার ভার্চুয়াল আইডি অর্থাৎ আপনি যে 16 ডিজিটের নম্বরটা একটু আগেই আপনি জেনারেট করেছেন সেই নম্বরটা এখানে দেখে দেখে টাইপ করে দেবেন। এরপরে আপনার এন্টার ফুল নেম অর্থাৎ আপনার আধার কার্ডের যে নেম রয়েছে অর্থাৎ নাম রয়েছে তা সম্পূর্ণ সঠিকভাবে দেখে দেখে এখানে টাইপ করবেন। এরপর এন্টার পিনকোড অর্থাৎ আপনার যে পিনকোড রয়েছে অর্থাৎ অ্যাড্রেসের যে পিনকোড রয়েছে সেই অ্যাড্রেসের পিনকোডটি এখানে টাইপ করবেন। এরপর এন্টার ক্যাপচা এই অপশানে এই পাশে দেখা ক্যাপচা কোডটি দেখে দেখে একইভাবে এখানে টাইপ করবেন। করার পরে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পর আবারও আপনার ওই আধার কার্ডের রেজিস্টার মোবাইল নম্বর যেটি লিঙ্ক করা রয়েছে সেই মোবাইল নম্বরে আরও একটি ওটিপি চলে যাবে। সেই ওটিপিটি আবার আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। করার পর আপনার আধার কার্ডের বায়োমেট্রিকটিকে লক করে দেওয়া যাবে সঠিকভাবে। তো চলুন পরপর স্টেপ আমি আপনাকে এখানে ফিল আপের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি যে পরবর্তী নেক্সট স্টেপ কিভাবে যেতে হবে। আমি আমার যে আধার কার্ডের সম্পূর্ণ ডিটেলস তা সঠিকভাবে এখানে পূরণ করে দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটি ছিল সেখানে দেখে দেখে একইভাবে টাইপ করে দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানের উপর ক্লিক করছি। এখানে দেখতে পাচ্ছেন যে ওটিপি জেনারেট সাকসেসফুলি, অর্থাৎ যে ওটিপিটি আপনার মোবাইলে পাঠানোর কথা ছিল সেটি এখান থেকে সম্পূর্ণ সাকসেসফুলিভাবে পাঠানো কমপ্লিট হয়েছে। এবার আপনি আপনার আধার কার্ডের সঙ্গে রেজিস্টার যে মোবাইল নম্বর রয়েছে সেই মোবাইল নম্বরটি চেক করুন। আবারও আপনার সামনে একটি নতুন করে ওটিপি পাঠানো হয়েছে। সেই ওটিপিটি আপনাকে একটু স্ক্রল ডাউন করলে, এই পেজের একটু নিচে স্ক্রল ডাউন করলে আপনারা দেখতে পাবেন যে এখানে ওটিপি চাওয়ার একটি ঘর রয়েছে। এখানে দেখুন যে এখানে এন্টার ওটিপি বলে আরও একটি নতুন অপশান ওপেন হয়ে গেছে। আপনি আপনার রেজিস্টার মোবাইল নম্বরে দেওয়া ওটিপিটি এখানে দেখে দেখে একইভাবে ওটিপির অপশানে টাইপ করে দেবেন। দেওয়ার পর এখানে যে চেক বক্সটি রয়েছে দেখুন এখানে এনেবেল করা আছে, আপনি এটিকে টিক করবেন। টিক করার পর একটি সবুজ মার্ক হয়ে যাবে। তারপরে ফাইনালি সাবমিট অপশানের উপর আপনি ক্লিক করবেন। তো চলুন পরপর আমি আমার ওটিপি দিয়ে এই চেক বক্সটি টিক করে সাবমিট অপশানে ক্লিক করে আপনাকে দেখাচ্ছি যে পরবর্তী নেক্সট স্টেপ কী রয়েছে। এখানে চেক বক্সটি সিলেক্ট করে নিয়েছি, নেওয়ার পর ফাইনাল যে সাবমিট অপশান রয়েছে এখানে ক্লিক করছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি সাবমিট অপশানে ক্লিক করার পর এরকম একটি পপ আপ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইয়োর আধার বলে আপনার আধার কার্ডের নম্বর এখানে কিছুটা উল্লেখ করে দেওয়া হয়েছে। দেওয়ার পর এখানে বলা হয়েছে দেখুন হ্যাজ বিন লক সাকসেসফুলি, অর্থাৎ আপনি আপনার আধার কার্ডের যে বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ রয়েছে তা সম্পূর্ণ সঠিকভাবে লক করে ফেলেছেন, অর্থাৎ আপনার সেই লক করার কাজটি এখানে সঠিকভাবে সম্পন্ন হয়েছে, সেটি এখান থেকে আপনাকে জানিয়ে দেওয়া হয়েছে। তো বন্ধুরা, এইভাবে একটি ছোট্ট প্রসেসের মাধ্যমে আমি A to Z আপনাকে দেখিয়ে দিলাম যে কোন কোন স্টেপের মাধ্যমে আপনি গেলে আপনার আধার কার্ডের যে বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপ রয়েছে তা সঠিকভাবে আপনি খুবই সহজ পদ্ধতিতে সম্পূর্ণ বিনা পয়সায় বাড়িতে বসে আপনি লক করে ফেলতে পারেন। এরপরে আপনার যেহেতু কাজটি কমপ্লিট হয়ে গেছে সেহেতু আপনি এখান থেকে গো টু ড্যাশবোর্ড যে অপশান রয়েছে এই অপশানে আবারও ক্লিক করবেন। করার পরে আপনারও আপনার এখানে যে UIDAI যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে তাদের যে অফিসিয়াল হোম পেজ সেখানে আবার আপনাকে নিয়ে চলে আসবে। তো আপনি চাইলে এখান থেকে আবার একই প্রসেস এখান থেকে লক অ্যান্ড আনলক আধারের উপর ক্লিক করে এখান থেকে আবার নেক্সট অপশানের উপর ক্লিক করে এখান থেকে এখানে যে আগে আপনি লক আধার এই অপশানটিকে সিলেক্ট করে রেখেছিলেন, এখন আপনি আনলক আধার এই অপশানে যদি চেক করে আবার ওই একই পদ্ধতিতে আপনার 16 ডিজিটের ভার্চুয়াল আইডি এবং ক্যাপচা কোড দিয়ে সেন্ড ওটিপি অপশানে ক্লিক করেন, আবার আপনার মোবাইল নাম্বার একটি ওটিপি প্রোভাইড করা হবে যে মোবাইল নম্বরটি আপনার আধার কার্ডে লিঙ্ক করা রয়েছে। ঠিক একইভাবে আপনি আপনার ওটিপি এখানে প্রোভাইড করার মাধ্যমে আবারও আপনি আপনার আধার কার্ডের যে বায়োমেট্রিক অর্থাৎ আঙুলের ছাপটিকে আবার পুনরায় আনলক করতে পারেন, অর্থাৎ খুলে ফেলতে পারেন এবং আপনার প্রয়োজনীয় কাজ আপনি সারতে পারেন। আবারও আপনি একই পদ্ধতিতে আবার লক করে দিতে পারেন। তো বন্ধুরা, এটি একদম আপনার বাড়িতে ইউজ করা ঘরের তালা চাবির মতন, আপনি প্রয়োজনে খুলতে পারেন আবার প্রয়োজনে অফ করে দিতে পারেন। তো এইভাবে আপনি আপনার যে ব্যাংকিং সার্ভিস বা আর্থিক লেনদেন থেকে পার্সোনাল ডাটা এইভাবে খুব সহজে সুরক্ষিত রাখতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপনাদের জন্য ছোট্ট একটি ভিডিও। আশা করি গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপনাদের অনেক কাজে লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনার কেমন লাগলো, এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে রাখবেন এরকম নানা গুরুত্বপূর্ণ আপডেট এবং তথ্য সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। Thank you, ধন্যবাদ।